তাহলে মানে আমি ফোন দেবো, মানে মানে ফোনটা আমি মানে দাদারে দেবো, তা সারপ্রাইজ হয়ে গেছে আমরা নিজেরাই।
আমি কিন্তু ঠিক বলেছি।
হ্যাঁ, মা ঠিকই বলেছিল। পুরো আসতে বডি দাদা।
হুম।
বাহ।
এ করা আছে এই সাইডে, এই সাইডে খুলতে হবে, এই সাইডে।
ও ওইটা তো
না না, দুটো দিয়েই খোলা যায়, সিল তো না।
এইটা হ্যাঁ, ও এটা সিল করে, এটা খোলে।
ও, ফোনটা গরমই আছে, খুলেছে এটা। ফোনটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। দেখে নি। ফোনটা কিন্তু দেখতে ভালো হয়েছে, বলো দাদা, তোমার পছন্দ হয়েছে তো?
হুম। হুম।
না, ফোনটা এবার বুকে ধরে ঘুমোবে। কি সুন্দর হয়েছে ফোনটা দেখতে। ও মা, দেখে যা ফোনটা। দাদার পুজো স্পেশাল গিফট। দাদার আমি বলেছিলাম যে ছেলে কিনুক, এই 30 তারিখেই সেল দেবে, ওটা বললাম না বিগ সেল দেবে।
তা আমি আর কি কিছু বলে, এক তো তুমি তো বললে।
না না, ওই যাচ্ছে গিয়ে আমার ভাসুর। দাদা, ফোনটা এবার দেখে বলো কেমন হয়েছে,
ফোনটা ভালো লাগে মানে খুলেছিল বাইবলটা খুলে দিয়ে ফাটাফুটি আছে নাকি দেখে নেবো না।
পছন্দ হয়েছে?
মিতালি যেটা তো সেইটা বল, পছন্দ হয়েছে?
ও মা, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
দাদার পছন্দ কত ভালো, একদম 100-তে 100।
বললে এইটা অন করলাম তো, এবার কি বললো, বললে ইমেল আইডি দিয়ে না কি কি দিয়ে বললো এ করতে হবে।
খুলতে ওগুলো সব রাহুল তো পরশু দিনে আসবে।
আচ্ছা, ওটা পরে কথা। হ্যাঁ, এখন তোর পছন্দ হচ্ছে কিনা, লাড্ডু ফুটছে কিনা সেটা বলবি তো
হ্যাঁ, ওই 2 দিনে।
হ্যাঁ,
মিতালিকে। ওরা আমি বলছি, ও এখন লাড্ডু ফুটছে।
ভালো।
লাড্ডু খাচ্ছ নাকি?
চাটনি পরোটা।
দাদার র্যাম আছে 8 GB RAM আছে, রোম আছে, র্যাম 128।
আরে এটা কি, এটা 4G তো?
হ্যাঁ, ভালো ফোন হয়েছে, দেখতে ভালো হয়েছে, বলো মা।
হুম।
তুমি যেগুলো একটা গ্লাস গার্ড লাগিয়ে নেবে আর
হুম। আর আমারটাও লাগিয়ে দিবি।
হুম, সুযোগ পেয়ে এমনি এমনি ইয়ে পাচ্ছে। আর তুমি না যেহেতু নতুন ফোন সেহেতু এগুলো সাদা যেগুলো এ তোমারটাই দিইনি, দেখি দিয়েছে কিনা আমি দেখিনি।
কি কি?
ও, এইটার পিনটা এই যে, তোমার তো আগের পিনটাও আছে।
হ্যাঁ,
এইটা হচ্ছে চার্জার।
চার্জার।
তার
আর কিছুই নেই। আরে সেই ইয়েটাও দেয় মাঝে সাঝে, এই পেছনের এই দেখো তুমি এইরকম একটা কাভার কিনবে,
কোনো কভার কিনু কি?
এরকম কাভার কিনলেও মানে নতুন তো দেখতে ভাল লাগবে, তাই না? আর এমনি কাভার কিনলে না যেগুলো মোটা সেগুলো দেখা যাবে না পেছনের ইয়ে।
হুম।
বলবে যে ক্যামেরার মানে কি ফোন সেটা বলে দিলেই নাও।
ওই তো রেডমি 13।
ওই সিটাও বলবে।
আমি বলছি মিতালি, তো দাদার এখন মনে লাড্ডু ফুটছে আনন্দে।
তাই দাদা পুজোর আগে আমি বললাম যে সেলের সময় দিও, ইয়ে আস্তে আস্তে 2 দিনের ভিতর আসবে, পুজোর আগে ঠিক পেয়ে যাবে। তা ও বলছে আগে গিয়ে দিই। আমি সে জায়গায় 2000 টাকা লাভ হয়, মানে 2000 টাকা নিজেদের অ্যাকাউন্ট থেকে টাকা। আমি বলছি 500 টাকা থাকলেও তো লাভ।
আচ্ছা, এটা কি মিতালি? বাংলা।